বাইক পেট্রোলিং এর জন্য পাওয়া মোটর সাইকেল ট্রায়াল করছে কোচবিহারের জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। উল্লেখ্য, কোচবিহারে নিরাপত্তা আরও বেশি সুনিশ্চিত করতে বাইক পেট্রোলিং এর জন্য দশটি রয়্যাল এনফিল্ড মোটর সাইকেল পেয়েছে কোচবিহার জেলা পুলিশ। সেই বাইকগুলি ট্রায়াল করা হচ্ছে কোচবিহার শহরে। বুধবার কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকায় দেখা যায় কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ একাধিক পুলিশের নেতৃত্বরা বাইক পেট্রোলিং এর জন্য যে দশটি রয়্যাল এনফিল্ড বাইক পেয়েছে, সেই বাইকগুলি চালাচ্ছেন। সেখানে জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, কোচবিহার জেলায় নিরাপত্তা সুনিশ্চিত করতে দশটি রয়্যাল এনফিল্ড মোটর সাইকেল পেয়েছে পুলিশ। সেই রয়্যাল এনফিল্ড বাইকগুলি প্রাইজ দেওয়া হচ্ছে এবং সাধারণ মানুষকে বার্তা দেওয়া হচ্ছে যাতে করে তারা গাড়ি হেলমেট পরেই চালায় এবং জুতো পরে চালায়।
বাইক বাইক প্যাট্রোলিংয়ের জন্য আমরা আহ, কোচবিহার পুলিশে দশটি আহ, এরকম এনফিল্ড বুলেট পেয়েছি, যেগুলো আমাদের ট্রাফিক ব্যবস্থা আরও উন্নত করতে সাহায্য করবে। তো সেইটারই আজকে নতুন বাইকগুলো আমরা ট্রায়াল রান করছি এবং সবাইকে এটা ইয়ে করছি যে মাথায় হেলমেট এবং পায়ে জুতো এগুলো পরে যেন সবাই বাইক চালায়।
স্যার, এটা কোচবিহার শহরে থাকবে না পুরো গোটা জেলায় বাইকগুলো?
গোটা জেলার জন্যই নতুন বাইকগুলো এসছে।